নমস্কার বন্ধুরা, আমার শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা প্রতিদিন গীতা পাঠ করার সময় পান না, তারা কোন মন্ত্রটি জপ করলে গীতা পাঠের সমান ফলাফল লাভ করতে পারবেন? তবে অবশ্যই এই মন্ত্রটি জপ করার আগে শ্রীকৃষ্ণের চরণে তুলসী অর্পণ করে তবেই এই মন্ত্র জপ করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। মন্ত্রটি পাঠ করার আগে আমি আপনাদের কাছে তুলসী দেবীর মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করতে চাই। তুলসী দেবী কে? গোলক বৃন্দাবন থেকে কেনই বা মর্তে জন্মগ্রহণ করেছিলেন তিনি? আর কিভাবেই বা তিনি বৃক্ষে পরিণত হলেন? কেনই বা হলেন অসুর ঘরণী? আর কেনই বা তুলসী ছাড়া কৃষ্ণ পূজা হয় না? এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র এক দেবী রূপে পূজা করা হয়। মনে করা হয় তুলসী গাছের নিত্য সেবা করলে সেই বাড়িতে কখনো আর্থিক অভাব অনটন বাসা বাঁধতে পারে না। তাই প্রায় প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষের বাড়িতেই সকাল ও সন্ধ্যায় নিষ্ঠা সহকারে তুলসী দেবীর আরাধনা ও সেবা করেন বাড়ির স্ত্রীলোকেরা। কিন্তু তুলসী দেবীর প্রকৃত পরিচয় কী তা হয়তো আজও অনেকেরই অজানা। দেবী তুলসী সকলকে কৃষ্ণ ভক্তি দান করেন। তিনি কৃষ্ণের প্রেয়সী ও পরম বৈষ্ণবী। পুরাণ মতে গোলক বৃন্দাবনে বৃন্দা নামে রাধাকৃষ্ণের নিত্য সেবিকা ছিলেন তুলসী দেবী। যে পবিত্র স্বরূপা তুলসী দেবীর স্পর্শে অন্যের সকল দোষ কেটে গিয়ে তা প্রসাদে পরিণত হয়, যে তুলসীপত্র ছাড়া শালগ্রাম শিলার পূজা হয় না, চিরপূজ্যা সেই দেবীর জীবন ছিল অভিশপ্ত। হ্যাঁ, গোলক বৃন্দাবনে দেবী তুলসীকে কৃষ্ণের সাথে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান এবং তিনি দেবী তুলসীকে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেন। এই অভিশাপ পেয়ে দেবী তুলসী মানসিকভাবে ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এই জন্মে তপস্যার দ্বারা আমার একটি অংশ প্রাপ্ত হবে। রাধারানীর শাপে তুলসী দেবী পৃথিবীতে রাজা ধর্মধ্বজ ও মাধবীর গর্ভে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তুলসী দেবীর তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার কাছে এলে দেবী তুলসী নারায়ণকে স্বামীরূপে লাভ করার বর চান।
ব্রহ্মা দেবী তুলসীকে এই বরদান করেন যে তুমি এখন কৃষ্ণেরই এক অংশ সুদামের স্ত্রী হবে ও পরবর্তীতে তুমি স্বয়ং কৃষ্ণকে লাভ করবে। অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদামও দেবী তুলসীর মতোই রাধিকার সাপে একটি দানব গৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করেন। শঙ্খচূড়ও তপস্যা করে বর পেয়েছিলেন যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে, অর্থাৎ তার স্ত্রীর সতীত্ব যতদিন বজায় থাকবে ততদিন সে জীবিত থাকবে। সঠিক সময়ে শঙ্খচূড় ও তুলসীর বিয়ে হয়। এরপর শঙ্খচূড় তার অসুর সুলভ পরাক্রম দেখাতে শুরু করেন, যার ফলে তার অত্যাচারে সকল দেবগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে গিয়ে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যার সমাধান করতে নারায়ণ অর্থাৎ কৃষ্ণের কাছে যান। শঙ্খচূড় যখন যুদ্ধক্ষেত্রে শিবের সঙ্গে সংগ্রামরত অবস্থায় ছিলেন, তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে স্বয়ং নারায়ণ তুলসী দেবীর কাছে উপস্থিত হন। তুলসী দেবী নারায়ণকে তার স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করেন ও ভগবান নারায়ণ কর্তৃক তার সতীত্ব নষ্ট হয়। অন্যদিকে স্ত্রী তুলসীর সতীত্ব নষ্ট হওয়ায় শিবের হাতে শঙ্খচূড় নিহত হন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে ভগবান নারায়ণ তার সঙ্গে ছলনা করেছেন। ক্রোধে উন্মত্ত হয়ে তুলসী দেবী ভগবানকে অভিশাপ দেন, নারায়ণ পাষাণে পরিণত হবেন। দেবী তুলসী তৎক্ষণাৎ নিজের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান নারায়ণ তুলসী দেবীর এই শাপ হাসি মুখে গ্রহণ করেন ও তুলসীর শাপেই নারায়ণ শালগ্রাম শিলায় পরিণত হন। অভিশাপ দেওয়ার পরমুহূর্তেই দেবী তুলসী নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়েছেন। নারায়ণ তখন দেবী তুলসীকে বরদান করেন যে সতী সাধ্বীরূপে তিনি মর্তলোকে পূজিতা হবেন ও নারায়ণ শিলার পূজা তুলসীপত্র ভিন্ন হবে না। নারায়ণের পরেই দেবী তুলসীর শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় ও তুলসী দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। নারায়ণ বলেন, হে সতী সাধ্বী তুলসী, স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠ ও আমার কাছে তুলসী বৃক্ষ সমস্ত ফুলের থেকেও শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে। যে ব্যক্তি তুলসী কাঠের মালা ধারণ করবেন, পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। ঠাকুর দেবতার পুজো থেকে শুরু করে সমস্ত সনাতন ধর্মীয় কাজে শঙ্খের উপস্থিতি লক্ষ্য করা যায় ও তুলসী দেবী প্রতি ঘরের আঙিনায় বৃক্ষরূপে থেকে পূজা পেয়ে থাকেন। অন্যদিকে শিব শূল দ্বারা শঙ্খচূড়ের অস্থি লবণ সমুদ্রে নিক্ষেপ করেছিলেন। শঙ্খচূড়ের সেই অস্থি থেকেই শঙ্খের সৃষ্টি হয়। এই তুলসী বৃক্ষরূপেই শালগ্রাম শিলার সাথে অর্থাৎ ভগবান নারায়ণের সাথে দেবী তুলসীর বিবাহ হয়েছিল।
এইভাবেই দেবী তুলসী তার তপস্যার প্রভাবে ভগবানকে লাভ তো করেছিলেন, কিন্তু ভগবানকে লাভ করার সেই পথে তাকে অভিশপ্ত হতে হয়েছিল, হতে হয়েছিল কলঙ্কিত। হয়তো তাই বলা হয়, কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না। আর সেই কষ্টের সাক্ষাৎ উদাহরণ হলেন মা তুলসী দেবী। এবার চলুন জেনে নেওয়া যাক তুলসী প্রণাম মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র ও তুলসী স্নান মন্ত্র। প্রথমে তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দা ওই তুলসী দেব্যই পিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যই নমো নমঃ। অর্থাৎ ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। তুলসী স্নান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভং দেবী ভক্ত চৈতন্যকারিণম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণুভক্তি প্রদায়িনম। এবার চলুন জেনে নেওয়া যাক গীতা পাঠের সময় না পেলে কোন মন্ত্রটি পাঠ করতে হবে। গীতা পাঠের ফলে ব্যক্তি পুণ্য লাভ করতে পারে। গীতায় উল্লিখিত কিছু মন্ত্র ও শ্লোক পাঠ করলে সমগ্র গীতা পাঠের ফল পেতে পারেন। হিন্দু ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার ধর্মীয় মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে মানুষ পুণ্য লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবিলা করার শক্তি প্রাপ্ত করে, পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রতিদিন পাঠ না করতে পারলে শুধুমাত্র একটি মন্ত্র জপ করলেই মানুষ গীতা পাঠের সুফল পেতে পারে। এই মন্ত্রটি হল শ্লোকরূপী ভাগবত মন্ত্র। আদৌ দেবকী দেব গর্ভজননং গোপীগৃহে বজ্রধনম মায়াপূজ নিকাশু তাপহরং গোবজ্রধনুধরণম কংসছেদনং কৌরবাদিহননং কুন্তিসুপজালনম একদ শ্রীমদ্ভগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণলীলামৃতম অচ্যুতং কেশবং রামনারায়ণং কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে শ্রীধরং মাধবং গোপিকাবল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে।
এই মন্ত্রটির অর্থ হল, কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেন, কংস বধ করেন, কুন্তিপুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরবদের নাশ করেন। এইভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান কৃষ্ণ। এই এক শ্লোকী মন্ত্র জপ করার কিছু নিয়ম আছে। শাস্ত্রমতে নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করতে পারেন। শুধু তাই নয়, পাপ থেকে মুক্তি পেতে পারেন তিনি। পাপক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে শ্রীকৃষ্ণের পুজো করুন। তারপর শ্রীকৃষ্ণের চরণে তুলসী অর্পণ করে এই মন্ত্র জপ করুন। তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ বিশেষ ফলদায়ী। প্রতিদিন পাঁচ মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও উপকৃত হওয়ার সুযোগ করে দিন এবং কমেন্টে জয় মা তুলসী দেবীর জয় লিখতে ভুলবেন না। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।